রেজিস্টরে কেন আলাদা আলাদা রং ব্যবহার করা হয়? এগুলোকে কালার কোড বলা হয়। এই কালার কোড দিয়ে রেজিস্টরের মান বোঝা যায়। প্রত্যেক রঙের জন্য আলাদা আলাদা নাম্বার থাকে, যেমন কালোর জন্য হচ্ছে শূন্য, বাদামির জন্য হচ্ছে এক, লালের জন্য হচ্ছে দুই। এভাবে সকল রঙের আলাদা কোড থাকে। এখন চারটি রঙের একটি রেজিস্টর নিলাম। প্রথমটি হলুদ, দ্বিতীয়টি বেগুনি, তৃতীয়টি লাল এবং চতুর্থটি সিলভার কালারের। এখন আমরা চার্ট অনুসারে হলুদের মান চার, বেগুনির মান সাত, লালের মান হচ্ছে দুই, সিলভার হচ্ছে প্লাস মাইনাসের টেন। এগুলোকে এ বি সি ডি ধরে নিলে আমরা একটি সূত্রের মাধ্যমে তা নির্ণয় করতে পারবো। সূত্রটি এটি। এখন আমরা এখানে মান বসালে পাবো forty seven into ten to the power two ohm plus মাইনাসের টেন পার্সেন্ট। সর্বশেষ আমরা মানটি পাবো।